Hello guys, welcome back to my channel. আমি আবার চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপি হচ্ছে matar paneer. So let's go.
প্রথমে উপকরণ হিসেবে যা যা নিলাম সেটা হচ্ছে কড়াইশুঁটি, আলু কেটে নিলাম আর কিছুটা পরিমাণ পনির নিলাম। এরপর পনিরটা কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর পনিরটা একটু লাল লাল করে ভাজা হয়ে এলে এটাকে একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে, ফ্রিজের ঠান্ডা জল নিয়ে তার ভেতরে তুলব, কারণ তাতে পনিরের টেস্টটা একটু বেশি বেশি। এরপর আলুটা ভাজবো। মটর পনিরে আলু দেয় না, কিন্তু আমরা যেহেতু আলুটা খুব খেতে ভালোবাসি ওই জন্য আলুটা দিলাম। এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এরপর একটা বাটিতে টক দই নিলাম, কাজু বাদাম বাটা আর চিলি সস নিলাম। আর এর ভেতরে একটু টমেটো সস দেবো। টমেটো সস দিলাম আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর এটাকে ভালো করে মিশ্রণ করে নিলাম। তারপর আলুটা এদিকে লাল লাল হয়ে ভেজে ভাজা হয়ে এসছে, এর ভেতর মটরগুলো দিয়ে দিলাম। এরপর এর ভেতর একটু আদা বাটা দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর এর ভেতর দেব এক চামচ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচো, একটু চিনি করে কষিয়ে নেব। এরপর একটু কষা কষা হয়ে গেলে এর ভেতর সামান্য অল্প একটু জল দেব আর উপযুক্ত পরিমাণ লবণ দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হতে দেবো। দেখো বন্ধুরা, এবার এই গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে গেছে, তাই এবার পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে দিলাম।
দিয়ে দই আর সসের মিশ্রণটা আর একটু জল দেব, দিয়ে এর ভেতর ঢেলে দেবো। দেখো বন্ধুরা, আমার আজকের ভেজ মটর পনির একেবারে রেডি। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আবার আসবো খুব শীঘ্রই। Bye bye.